অলরাইট, আমি রাত্রের 11টা বাজে আপনাদের জন্য ভিডিও বানাইতে বসছি। জীবনের খুব উন্নতি হচ্ছে। অ্যান্ড এই পুরো ভিডিওতে এতে খুব সম্ভবত আমি ফিসফিসিয়ে কথা বলতে চাইতেছি, আপনারা খুব সম্ভবত বুঝবেন না, কিন্তু আমি আসলে এখন ফিসফিসিয়ে কথা বলতেছি। অ্যান্ড গত ভিডিওতে আমরা কন্ডা ইনস্টল করছিলাম এবং আপনারা যদি গত ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা খুব সম্ভবত এখন টার্মিনাল ওপেন করে অথবা কমান্ড প্রম্পট ওপেন করে conda space dash dash version কমান্ডটাকে run করতে পারেন এবং এতে করে আপনার কন্ডার ভার্সনটা আপনারা দেখতে পারবেন। অ্যান্ড কন্ডার কিছু উপকারিতা আছে। এই ভিডিওতে আমি এই সিরিজের জন্য একটা কোডিং এনভায়রনমেন্টের সেট আপ করে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এটাই এই ভিডিওর মেইন উদ্দেশ্য। কিন্তু আমার মনে হয় কন্ডার কিছু সুনাম না করলে আসলে এই ভিডিওটা অপূর্ণ থেকে যাবে। এই কারণেই আমি কন্ডার কিছু ইন্টারেস্টিং ডিটেইলস আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমত, কন্ডা আমাদেরকে বাই ডিফল্ট একটা পাইথন ভার্সনকে দেয়। আপনাদের পিসিতে আপনারা আগে থেকেই পাইথন ইনস্টল করে রাখতে পারেন এবং যদি আপনারা এটাকে ইনস্টল করে রাখেন আগে থেকে, তাহলে আপনারা Python space dash dash version কমান্ডের মাধ্যমে পাইথন ভার্সনটাকে দেখতে পারবেন। এবং যারা লিনাক্সে আছেন তারা Python 3 space dash dash ভার্সনের মাধ্যমে এই পাইথনের ভার্সনটাকে দেখতে পারেন। আমি এন্টার প্রেস করলাম এবং দেখতে পারতেছি যে আমার পিসিতে Python 3.10.12 by default install করা ছিল এবং আমি একটা উবুন্টু মেশিনে আছি, এই কারণে লোকালি আমার পিসিতে পাইথন 3.10.12 ইনস্টল করা আছে। কন্ডা আমাদেরকে যে পাইথনটা দেয়, এই পাইথনটা ব্যবহার করার জন্য আমাদের অবশ্যই কন্ডাকে আগে অ্যাক্টিভেট করে নিতে হবে। এখন কন্ডা অ্যাক্টিভেট বলতে আমি কি বুঝাইতেছি, গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে কন্ডা কাজ করে একটা বেস এনভায়রনমেন্টের মাধ্যমে এবং এই বেস এনভায়রনমেন্টটা কি সেটা একটু এক্সপ্লেন করার চেষ্টা করব। সো আমি এখানে কন্ডা অ্যাক্টিভেট কমান্ডটাকে রান করব এবং অ্যাক্টিভেট কমান্ডটা রান করার সাথে সাথে আপনারাও আপনাদের টার্মিনালে অথবা কমান্ড প্রম্পটে একেবারে বেস লেখাটাকে দেখতে পারেন। এবং এর মিনিং হচ্ছে এই যে আপনি এখন কন্ডার বেস এনভায়রনমেন্টে আছেন এবং এই বেস এনভায়রনমেন্টের ভেতরে অনেক ধরনের টুল আগে থেকেই কন্ডা ইনস্টল করে রাখছে এবং যখন আপনি একটা এনভায়রনমেন্টকে অ্যাক্টিভেট করবেন, এর মাধ্যমে আপনি আসলে আপনার পিসিকে বলতেছেন যে ভাই, কোনো একটা টুল পিসিতে আছে কি নাই সেটা দেখার দরকার নাই, কন্ডার ওই টুলটা সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে। সো এখন আমি এখানে Python space dash dash version কমান্ডটাকে run করতে পারি এবং দেখব আমার পাইথন ভার্সন হচ্ছে 3.12.2 এবং এটা হচ্ছে আমার কন্ডা থেকে দেওয়া পাইথন। অ্যান্ড আপনারা খুব সম্ভবত 3.13 পয়েন্ট সামথিং দেখতে পারেন। আমার কন্ডাটা একটু পুরনো, আপনাদের কন্ডাটা একেবারে লেটেস্ট হওয়ার কথা যদি আপনারা আমার ভিডিও ফলো করে থাকেন তাহলে।
এবং এখন যখন আমরা পাইথন ব্যবহার করব তখন আসলে আমরা কন্ডার পাইথনকে ব্যবহার করতেছি এবং আমাদের পিসির পাইথনকে ইগনোর করে যাইতেছি, এবং এই জন্যই কন্ডা অনেক বেশি উপকারী। কন্ডা যে শুধুমাত্র আপনাকে বেস এনভায়রনমেন্ট দেয় এমন না, আপনি চাইলে মাল্টিপল এনভায়রনমেন্ট তৈরি করতে পারেন যেগুলো মাল্টিপল আলাদা আলাদা প্রজেক্টের জন্য হইতে পারে এবং সেগুলোতে আপনারা মাল্টিপল পাইথন ভার্সনকে ইনস্টল করতে পারেন আপনাদের চাহিদা মতো। আমরা এই সকল এনভায়রনমেন্ট তৈরি করা দেখব, ডিলিট করা দেখব, প্যাকেজ ইনস্টল করা দেখব, অনেক কিছু দেখব। কিন্তু যেহেতু এই সিরিজের শুরুতে আমি পাইথনের একটা রিক্যাপ করতেছি, সেহেতু পাইথনের রিক্যাপ শেষ হওয়া পর্যন্ত আমি বেস এনভায়রনমেন্টেই সকল ধরনের কাজ করব এবং এই সকল ধরনের কাজ করার জন্য আমাদের একটা কোডিং এনভায়রনমেন্টের দরকার এবং এই কোডিং এনভায়রনমেন্টের জন্য আমি ভিএস কোডকে ব্যবহার করব এবং আপনাদেরকেও আমি হেভিলি রেকমেন্ড করব যে ভাই ভিএস কোডকে ব্যবহার করেন, কারণ এটা আপনাদেরকে কিছু ইউজফুল এক্সটেনশন দিবে যেগুলো আপনাদের দরকার পড়তে পারে ইন the long run. দূর ভবিষ্যতে আপনারা সেগুলোর প্রয়োজনীয়তা বুঝতে পারবেন, শুরুতে না বুঝতে পারলেও। সো ইউটিউবে কয়েক হাজার ভিএস কোড ইনস্টলেশন টিউটোরিয়াল আছে, যে কোনো একটা দেখেন উইন্ডোজের জন্য অথবা লিনাক্সের জন্য ভিএস কোডকে ইনস্টল করে ফেলেন এবং ভিএস কোড ইনস্টল হয়ে গেলে আপনাদের প্রথম কাজ হবে একটা নতুন ফোল্ডারকে তৈরি করা যেখানে আপনারা সকল ধরনের কোডিং করতে চান। আমি এখানে নতুন একটা ফোল্ডারকে তৈরি করে নিব, যেহেতু লিনাক্সে আছি সেহেতু টার্মিনাল দিয়ে এই সকল জিনিসপাতি করা যায়। আপনারা যারা উইন্ডোজে আছেন তারা ডেস্কটপেই নতুন একটা এমটি ফোল্ডারকে তৈরি করতে পারেন। আমি এখানে সিডি করে ডেস্কটপে চলে আসছি এবং এখানে নতুন একটা ফোল্ডারকে তৈরি করব। ধরে নিলাম এটার নাম দিব আমি MDML series and enter press করার সাথে সাথে আমার ফোল্ডারটা তৈরি হয়ে গেল। আশা করি আপনারাও এই এমটি ফোল্ডারটাকে তৈরি করে ফেলছেন এবং আপনারা চাইলে এখন এটাকে ওপেন করে নিতে পারেন। যদি আপনারা ভিএস কোডে একেবারে নতুন হন তাহলে সিম্পলি ভিএস কোডকে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর ফাইলে যাবেন, ওপেন ফোল্ডার অপশনটাকে খোঁজার চেষ্টা করবেন। এই যে ওপেন ফোল্ডার, এটাতে ক্লিক করবেন এবং ডেস্কটপ থেকে আপনার ফোল্ডারটাকে খুঁজে বের করে সিলেক্ট করে নেবেন এবং কাজ শেষ। আমার ফোল্ডারের নাম হচ্ছে ML series, এটাকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর ওপেন বাটনে ক্লিক করলে সাথে সাথে আমাদের ফোল্ডারটা ভিএস কোডে ওপেন হয়ে যাবে। আর যদি আপনারা ভিএস কোডকে একেবারে ভালোভাবে ইনস্টল করে থাকেন আর আপনারা যদি আমার মতো প্রোগ্রামার হইতে চান, স্ট্রংস প্রোগ্রামার, একেবারে অন্য লেভেলের প্রোগ্রামার, টার্মিনাল থেকে আপনারা এটা ওপেন করতে চান, তাহলে টার্মিনালের কমান্ড হচ্ছে কোড স্পেস ডট স্ল্যাশ আপনার ফোল্ডারের নাম। সো কোড স্পেস ডট স্ল্যাশ ML series লিখে দিলাম, এন্টার প্রেস করব এবং ভিএস কোডে এটা ডাইরেক্টলি ওপেন হয়ে যাবে। উইন্ডোজে মাঝে মধ্যে এই কমান্ডটা কাজ করতে চায় না, কিন্তু আমি কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি যে উইন্ডোজ এই সকল দিক থেকে একটু কশাস হয়ে গেছে। ওরা বুঝতে পারতেছে যে ওরা প্রোগ্রামিং করার জন্য যে সকল ফাংশনালিটি দরকার সেগুলোর দিক থেকে পিছায় আছে লিনাক্স থেকে, এই কারণে ওরা টার্মিনালের বিভিন্ন ফাংশনালিটির দিকে অনেক বেশি ফোকাস করছে। সো আমার মনে হয় এটা কাজ করার কথা। যাই হোক, মেইন জিনিসটা হচ্ছে ভাই ভিএস কোডে আমরা আমাদের এই ফোল্ডারটাকে ওপেন করে নিব। এবং এখন আসবে পরবর্তী কোয়েশ্চেনে যে ভাই আমরা কোড করব কিভাবে। নর্মালি আমরা সকল কোড পাইথনেই করতে চাইতেছি এবং আমি ধরে নিতেছি যে আপনারা হালকা পাতলা প্রোগ্রামিং পারেন, বিশেষ করে পাইথনের হালকা পাতলা ধারণা আপনাদের আগে থেকে আছে। যদিও আমি পাইথনের রিক্যাপ করব এই সিরিজে, তারপরেও আমি পুরোটা রিক্যাপ করতে পারবো না, কারণ পুরো পাইথনের দরকার নাই মেশিন লার্নিংয়ে ঢোকার জন্য। অ্যান্ড আমি জাস্ট প্রয়োজনীয় জিনিসগুলোকে কভার করার চেষ্টা করব আগামী ভিডিও থেকে। সো এই ক্ষেত্রে আমাদের একটা পাইথন ফাইলকে তৈরি করতে হবে এবং ফাইল তৈরি করার জন্য আমি এখানে আমার সাইড বারটাকে দেখতে পারতেছি। এই সাইড বারটা খুব সম্ভবত আপনাদের বাঁ দিকে থাকার কথা এবং এই সাইড বারে অনেকগুলো আইকন আছে। এই সকল আইকনের ভেতরে সবচেয়ে প্রয়োজনীয় আইকন হচ্ছে এক্সটেনশনটা এবং এই এক্সপ্লোরার আইকনটা। সো এক্সপ্লোরার আইকনের ভেতরে আপনি আপনার ফোল্ডার স্ট্রাকচারটাকে দেখতে পারবেন, ফোল্ডারের বিভিন্ন ফাইলকে তৈরি করতে পারবেন, ইভেন ফোল্ডারও তৈরি করতে পারবেন। সো এই ক্ষেত্রে আমি এখানে জাস্ট সিম্পল একটা পাইথন ফাইলকে তৈরি করে নিব, যেটার নাম দিব আমি new.py, simple Python file. এবং এখন আমি এখানে একটা পাইথন কোড লিখতে পারি, যেমন print hello from file. And আমি একটু টার্মিনাল ওপেন করে নিব এবং আমি এটাকে একটু রান করে নিতে চাই। এবং রান করার জন্য অবশ্যই যেহেতু আমরা কন্ডার পাইথনকে ব্যবহার করতে চাই, সেহেতু আমাদের অবশ্যই অ্যাক্টিভেট করতে হবে কন্ডাকে, এটা যেন মাথায় একেবারে সেট হয়ে যায়। এবং কন্ডা অ্যাক্টিভেট করার জন্য আমরা কন্ডা অ্যাক্টিভেট কমান্ডটাকে রান করব। বেস লেখাটা চলে আসছে, তার মানে সাকসেসফুলি অ্যাক্টিভেটেড হয়ে গেছে। এবং আমরা কমান্ডটাকে চালাবো এখন আমাদের এই পাইথন ফাইলটাকে রান করার জন্য। সো কমান্ডটা হচ্ছে পাইথন স্পেস ফাইলের নাম। সো পাইথন স্পেস দিয়ে new.py লিখে দিলাম, এন্টার প্রেস করলাম এবং ফাইলটা রান হয়ে গেল। Simple, right? কিন্তু এখানে একটা ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে এই যে মেশিন লার্নিং এর এই সেক্টরটাতে ইন জেনারেল ডাটা অ্যানালাইসিস অথবা ডাটা ভিজুয়ালাইজেশন অথবা ডাটা সায়েন্সের যে কোনো কিছু এআই মডেলস তৈরি করা, এগুলো হেভিলি এক্সপেরিমেন্টাল হয়। অনেক কিছু নিয়ে এক্সপেরিমেন্ট করতে হয় এবং আপনার কাছে একটা জিনিসের মাল্টিপল সঠিক অ্যান্সার থাকতে পারে। এবং এই সকল এক্সপেরিমেন্ট করার সময় আপনি বারবার চাইবেন না যে আপনি একটা ফাইলে বারবার এডিট করেন এবং সেই এডিট করার পর টার্মিনাল ওপেন করে আবার সেটাকে রান করেন, দেখেন যে আউটকামটা কি হয়েছে। এবং সাথে সাথে একটা ঝামেলার সম্মুখীন হইতে হয় যদি আপনারা এমন অ্যাপ্রোচে যান যে আপনি আসলে কি কারণে সেই চেঞ্জেসগুলো করছিলেন আপনার কোডে, সেগুলো আপনি আর ফেরত যাইতে পারেন না অথবা আপনার প্যাচ লেগে যেতে পারে। তো এইটার জন্য, এই সমস্যার সমাধানের জন্য একটা যুগান্তকারী টুল আছে এবং সেই টুলের নাম হচ্ছে জুপিটার নোটবুক। এবং আমরা এখানে একটা জুপিটার নোটবুককে তৈরি করার চেষ্টা করব। সো আমি এই পাইথন ফাইলের মতোই নতুন আরেকটা ফাইলকে তৈরি করে নিতে চাই। জাস্ট এই এক্সপ্লোরার ট্যাবে ফাঁকা জায়গাতে রাইট ক্লিক করব, নিউ ফাইল, এবং এটার নাম দিব আমি new.ipynb। এখন আর আমাদের পাই এক্সটেনশনটা দেওয়া যাবে না, আমরা একটা জুপিটার নোটবুককে তৈরি করতেছি এবং এটার জন্য আমাদের এক্সটেনশন হবে IPYNB। হ্যাঁ, আমি জানি এক্সটেনশনটা অনেক লম্বা, কিন্তু এইটাই হচ্ছে জুপিটার নোটবুকের এক্সটেনশন, যার মাধ্যমে ভিএস কোড বুঝবে যে এটা একটা জুপিটার নোটবুক ফাইল। আমি এন্টার প্রেস করার সাথে সাথে এমন একটা ইন্টারফেসকে দেখতে পারবো, কমপ্লিটলি এমটি এবং যেখানে কোড করা যায় না। অন্যান্য প্রোগ্রামিং ফাইলের মতো এখানে আমরা কোনো কিছু টাইপ করতে পারতেছি না, সিম্পলি কোনো কিছু টাইপ করা যেতেছে না। আমি যতই ক্লিক করি না কেন কিচ্ছু হইতেছে না। এটার পেছনে কারণ হচ্ছে এই জুপিটার নোটবুক কোনো নর্মাল কোডিং ফাইল না, এটা নিজেই একটা আইডির মতো, এটা ফুল একটা এনভায়রনমেন্ট যেটা আপনাকে ইন্টারেক্টিভ ওয়েতে কোড করার এবিলিটি দেয়। যেমন আমরা যদি একেবারে উপরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব অনেকগুলা লেখা এখানে আছে, code, markdown, run all, clear all outputs, outline, three dot আছে, থ্রি ডটে আবার অনেকগুলো অপশন আছে, সাইডে আছে সিলেক্ট কার্নেল, এবং মিডল বরাবর কিছু অপশনকে আমরা দেখতে পারতেছি। এবং এই মিডল বরাবর অপশনগুলো হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয়। আমি কোডের উপরে ক্লিক করলাম এবং দেখব আমার চোখের সামনে একটা চার কোনাইচ্চা বাক্স চলে আসছে এবং এই চার কোনাইচ্চা বাক্সগুলাকে বলা হবে এক একটা সেল, এবং এই সেলগুলাতেই আমরা লেখালেখি করতে পারি এবং সেলগুলার একটা ছোটখাটো ইন্ট্রোডাকশন দিয়ে দেওয়া উচিত। আমরা যদি সেলের বাঁ দিকে তাকাই তাহলে এখানে দেখতে পারবো একটা বাটন আছে যেটার নাম হচ্ছে এক্সিকিউট সেল, এবং এই বাটনের কাজ হচ্ছে আপনি সেলের ভেতরে যা লিখবেন সেটাকে এক্সিকিউট করা অথবা রান করা। সাথে সাথে সেলের ডান দিকে যদি দেখি তাহলে এখানে অনেকগুলো অপশনস আছে এবং তার নিচে লেখা আছে পাইথন, এবং এই লেখাটা ইন্ডিকেট করে যে আপনি এই সেলের ভেতরে কি কোড লিখতে পারেন। যেহেতু এখানে পাইথন লেখা আছে সেহেতু আমি ধরে নিতে পারি যে এই সেলের ভেতরে আমি পাইথন কোড লিখতে পারি, যেমন print hello from cell, so hello from cell, এবং এটাকে আমি রান করতে চাই। রান করার বাটনটা যেন কোথায় ছিল? রান করার বাটনটা ছিল বাঁ দিকে। বাটনটার নাম কি? Execute cell button. এটাতে ক্লিক করলাম এবং আমাকে বলা হইল কার্নেল সিলেক্ট করার জন্য, এবং এটা হচ্ছে ঝামেলার শুরু। আপনি যদি মিনিকন্ডা ইনস্টল করে থাকেন তাহলে আপনারা বেস এনভায়রনমেন্টের সকল টুলসগুলা যেগুলো বাই ডিফল্ট ইনস্টল হয় সেগুলোকে দেখতে পারেন। যেমন আমি টার্মিনালে চলে আসলাম, বেস এনভায়রনমেন্টে অ্যাক্টিভেট আছে এবং এখানে আমি সিম্পলি পিপ লিস্ট নামক কমান্ডটাকে রান করতে পারি এবং বেস এনভায়রনমেন্টের সকল টুল এবং তাদের ভার্সন এখানে খুব সুন্দরভাবে লিস্ট আউট হয়ে যাবে। এবং এখান থেকে আপনাদের খুঁজতে হবে এই টুলটাকে, IPY kernel, এবং এই প্যাকেজটা আপনার এই Jupyter নোটবুকের সাথে পাইথনের একটা অদৃশ্য কানেকশনের তৈরি করে। Jupyter নোটবুক কোনো পাইথন ফাইল না এবং এটা কোনো কোডিং ফাইল না, এটা হচ্ছে নিজে থেকে একটা আইডির মতো এবং এটার কাজ হচ্ছে আমাদেরকে একটা ইন্টারঅ্যাক্টিভ ওয়ে দেওয়া, যেন আমরা এক্সপেরিমেন্ট করতে পারি, নোটস রাখতে পারি এবং সাথে সাথে আমাদের কোডগুলোকে রান করতে পারি। এবং অবশ্যই এটাকে ব্যবহার করার জন্য আমাদের পাইথনের সাথে একটা কানেকশন তৈরি করতে হবে, যেন আমরা আমাদের কোডগুলোকে পাইথনের মাধ্যমে রান করতে পারি। এবং এই আইপাই কার্নেলটার কাজই হচ্ছে সেই কানেকশনটাকে তৈরি করা। সো আমি বলবো আপনাদেরকে যে প্লিজ একটু পিপ লিস্ট কমান্ডটা রান করার মাধ্যমে চেক করেন আইপিওয়াই কার্নেলটা কি আপনার বেস এনভায়রনমেন্টে আছে কি নাই। যদি না থাকে তাহলে আপনারা এটাকে একটা সিঙ্গেল কমান্ডের মাধ্যমে ইনস্টল করে নিতে পারেন, conda install ipykernel, এবং এন্টার প্রেস করার সাথে সাথে আপনাদের ইনস্টলেশন প্রসেস শুরু হয়ে যাবে এবং মাঝখানে আপনার কাছ থেকে পারমিশন চাওয়া হবে ফুল ইনস্টলেশনের জন্য। সো আপনি জাস্ট ওয়াই লিখে এন্টার প্রেস করবেন এবং আপনার কাজ শেষ হয়ে যাওয়ার কথা। অ্যান্ড তারপর আপনারা কার্নেলটাকে সিলেক্ট করতে পারেন। অ্যান্ড আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই ইন্টারফেসের ঠিক উপরে ডান দিকে সিলেক্ট কার্নেল নামক একটা অপশন দেওয়া হয়েছে। আপনারা কার্নেলকে এখান থেকে সিলেক্ট করতে পারেন অথবা একটা কোড সেল রান করার মাধ্যমেও সিলেক্ট করে নিতে পারেন। তো সিলেক্ট কার্নেলের মাধ্যমে আমি সিলেক্ট করে নিব। সিলেক্ট কার্নেলে ক্লিক করলাম এবং এখানে বেস লেখা আছে, আমি ডাইরেক্টলি বেস চুজ করে নিতে পারি, কিন্তু আপনাদের ফুল প্রসেসটা দেখানো উচিত। তো আমি সিলেক্ট আনাদার কার্নেলে ক্লিক করব এবং এটা হবে আপনাদের রেগুলার প্রম্পট, যেটার মাধ্যমে আপনারা চুজ করতে পারবেন। আপনারা চুজ করবেন পাইথন এনভায়রনমেন্টসকে, তারপর এখান থেকে বেসকে খুঁজে সিলেক্ট করে নেবেন এবং দেখবেন সিলেক্ট কার্নেলের জায়গাতে এখন বেস লেখাটা চলে আসছে। যেহেতু বেস লেখাটা চলে আসছে সেহেতু এখন আমরা আমাদের এই কোডিং সেলটাকে রান করতে পারি। রান বাটনে ক্লিক করলাম এবং আমাদের কোড সেলটা রান হয়ে গেল। রান হওয়ার পর নিচে আমরা আউটপুটটাকে দেখতে পারতেছি। অ্যান্ড এখন আপনারা কোশ্চেন করতে পারেন যে ভাই লাভটা কি হইলো, আমার তো এই সেলের ভিতরেই কোড করতে হইতেছে, লাভটা হচ্ছে এই ভাই যে আমি মাল্টিপল কোডিং সেলকে তৈরি করতে পারি এবং এই মাল্টিপল কোডিং সেলগুলা একে অপর থেকে আলাদাভাবে কাজ করবে, সাথে সাথে একই সাথে কাজ করবে। অ্যান্ড হ্যাঁ, যেহেতু আমরা জুপিটার নোটবুককে ব্যবহার করতেছি এবং এটা নিজে থেকেই একটা আইডির মতো, সেহেতু এখানে অনেক কিছু আছে যেগুলো আমি এক ভিডিওতে কভার করতে পারবো না এবং যেগুলোকে অবশ্যই আস্তে আস্তে প্র্যাকটিসের মাধ্যমে আপনাদের আয়ত্ত করতে হবে। সো পরবর্তী ভিডিও থেকে আমরা পাইথনের রিক্যাপ করতে চাইতেছি একেবারে শুরু থেকে। Machine Learning এবং ডাটা সায়েন্সের জন্য যে সকল জিনিস একেবারে জরুরি পাইথনের, সেগুলো আমি একটু রিক্যাপ করার চেষ্টা করব এবং আমরা আস্তে আস্তে এই জুপিটার নোটবুকের বিভিন্ন ধরনের এবিলিটিসগুলাকে আয়ত্ত করা শুরু করব সুপার পাওয়ারের মতো। অনেক ধরনের জিনিসপাতি আছে, অনেক ধরনের কথাবার্তা আছে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে এবং আপনারা জুপিটার নোটবুক এবং কন্ডার ব্যাপারে হালকা পাতলা কিছু নলেজ গেইন করতে পারছেন। পরবর্তী ভিডিওতে এই সিরিজে আমরা এই জুপিটার নোটবুক একেবারে ফাতা ফাতা করে ফেলবো, সাথে সাথে কন্ডাকেও, সাথে সাথে আরো অনেক ধরনের ফাংশনালিটিকে আমরা ইমপ্লিমেন্ট করব। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, আপনারা চাইলে সেখানেও জয়েন হইতে পারেন আমার সাথে Machine Learning নিয়ে পেঁচাল পারার জন্য, অথবা প্রোগ্রামিং নিয়ে পেঁচাল পারার জন্য, অথবা পেঁচাল না পারার জন্য। পেঁচাল পারতে হইব লেগে দরকার নাই তো, তাই না? পরবর্তী ভিডিওতে কথা হবে।